রাস্তা নেই আপনাদের? তাহলে পিছনে তাকান কেন? পিছনে তাকান কেন?
পিছনে তাকানোর সময় নাই।
সামনের দিকে তাকান। বুঝতে ভাই, প্লিজ, এই বন্ধ করো। বন্ধুরা, যখনই আন্দোলনের কর্মসূচিতে তখনই কিছু মানুষকে গ্রেপ্তার করে জেলখানায় পাঠায় দেয়। আর এখন কোর্টগুলি জামিন দেয় না, কোর্টগুলিকে নিষেধ করা হয়েছে। আমি একটা কোর্টে সবচেয়ে বেশি জামিন নিতাম। ইদানিং এর ঘটনায় যখন গেছি জামিনের জন্য, তখন কোর্ট থেকে বলা হয়েছে আপনারা কি জামিন চান না আমার বদলি চান? জিজ্ঞাসা করলাম কি হয়েছে, আমি যদি জামিন দেই আগামীকালকে আমাকে বদলি করে দিবে। অবস্থাটা এরকম জায়গায় পৌঁছে গেছে। এটা কিন্তু শেষ সময়, এটা কিন্তু শেষ সময়। এটা ভয় পায় না, আমরা ভয় পাই না, আমরা ভয়।